হাই গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো বন্ধুরা যে কী নিয়ে ভিডিওতে চলেছে গাইস। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করবো যে আমাদের গেমের মধ্যে কিন্তু গাইস আপকামিং সময় মানে যে সমস্ত ইভেন্ট গাইস বান্ডেল আসতে চলেছে সেই সমস্ত বান্ডেলগুলো দেখিয়ে দেবো গাইস। এখানে দেখতে পাচ্ছ আঞ্জলিক ইভেন্ট গাইস, এটা হচ্ছে আমাদের গাইস আঞ্জলিক প্যান্ট। আর গাইস এই প্যান্টটা কিন্তু আমাদের গাইস গেমের মধ্যে আবারও গ্যারেনা রিটার্ন করবে। আর এখান থেকে গাইস আমরা কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো, যেটা গাইস ফার্স্ট আছে আমাদের গাইস এখানে 150 টোকেন, তারপর 120, তারপর 70, তারপর আছে গাইস 50, তারপরে 50, তারপরে 4টে, তারপর 4টে গাইস। এগুলো হচ্ছে গান স্কিন চারটে চারটে করে। আর গাইস এখানে আঞ্জলিক পেনগুলো গাইস পার্সোনালি কার কাছে কোনটা কেমন লাগে অবশ্যই গাইস আমাকে কমেন্ট করে বলবে। আর গাইস দেখতে পাচ্ছ এখানে আরও গাইস নিত্য নতুন ইভেন্ট আমাদের গেমের মধ্যে গাইস আসতে চলেছে, সেই সমস্ত গাইস রিভিউ তোমাদেরকে দেখিয়ে দেবো। আর গাইস পার্সোনালি জামাটা আমার কাছে মোটামুটি একটু ভালো লেগেছে গাইস। আর গাইস এখান থেকে আর কী কী ইভেন্ট আসতে চলেছে গাইস আমাদের গেমের মধ্যে ওটাই বলে দেবো। আর গাইস এখানে দেখতে পাচ্ছ একটা নিউ ধরনের বান্ডেল, যেটা কিন্তু গাইস আমাদের ইন্ডিয়া এবং বিডি সার্ভারে গাইস এখন আসেনি গাইস। এখান থেকে আমরা যদি কনফার্ম করি গাইস, এখানে দেখতে পাচ্ছ বান্ডেলটা। এখানে গাইস আমরা বান্ডেল একটা একটা করে পার্ট পরিয়ে দেখবো গাইস বান্ডেলটা পার্সোনালি কেমন আছে, ঠিক আছে গাইস। বান্ডেলটা দেখতে পাচ্ছ একদম রাক্ষস টাইপের। চলো গাইস আমরা ফার্স্ট পরে মাস্কটা দেখতে পাচ্ছি গাইস, মাস্কটা মুখে যে কাটিংটা আছে গাইস, চোখগুলো পুরো লাল লাল, একবারে গাইস ভয়ানক বললে চলে। মানে গাইস এক কথায় বাচ্চারা এই মুখটা দেখলে ভয় করবে, দেখতে পাচ্ছ। আর গাইস এখানে যে তার হেয়ার স্টাইলটা গাইস, হেয়ার স্টাইল একদম অসাম ধরনের আছে গাইস। পার্সোনালি আমার কাছে গাইস এটা ভালো লেগেছে। তারপর আছে গাইস আমাদের যে মুখের মাস্কটা হবে গাইস, ওই মাস্কটা বুঝতে পারলে। আর গাইস তারপর আমরা পরাবো তার স্যুট গাইস, সরি বুট গাইস। তার বুটটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে গাইস বুঝতে পারবে যে তার বুটও কিন্তু রাক্ষসের মাথা দেওয়া আছে গাইস, যেটা কিন্তু মোস্ট পপুলার একটা বিষয়। তারপরে গাইস তার এই স্যুটটা দেখতে গাইস মোটামুটি ঠিক আছে, কারণ কি গাইস এই স্যুটটা পরলে গাইস ভালো মানাবে, বুঝতে পারলে। আর গাইস এখানে আছে আমাদের সেই জামাটা গাইস। এই জামাটা পার্সোনালি গাইস আমার কাছে এই বান্ডেলের সবথেকে মোস্ট পপুলার যদি কোনো আইটেমটা বলো তাহলে গাইস আমার কাছে বান্ডেল, কারণ কি গাইস এই বান্ডেল হচ্ছে একটা মোস্ট পপুলার বান্ডেল। আর গাইস এই বান্ডেলের সবথেকে ভালো গুণ হলো কি গাইস এটা দিয়ে মানে আগুন বেরোচ্ছে গাইস, এটাই এই বান্ডেলটা গাইস একটা ভালো দিক বলতে গেলে চলে। আর গাইস আমাদের গেমে কিন্তু আরও একটা নতুন ধরনের বান্ডেল চলেছে, শিয়াল বান্ডেল গাইস। এটাকে আমি শিয়াল বান্ডেল বলছি কিনা গাইস তোমাদেরকে একটু পরে বুঝিয়ে দিচ্ছি গাইস। এই বান্ডেলটা দেখতে পাচ্ছ তো, এইখানে কিন্তু মানে একটা একটা করে পার্ট নিতে পারবা, ঠিক আছে গাইস। মানে একবারে বান্ডেলটা কেউ কিন্তু নিতে পারবা না গাইস, এরকম করে তৈরি করেছে আমাদের এই বান্ডেলটা। আর গাইস এই বান্ডেলটা দেখতে পাচ্ছ বডি পুরো ট্যাটু দেওয়া। আর গাইস ট্যাটুগুলো personally guys, oh my god guys, তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখতে পাচ্ছ মানে ব্ল্যাক ট্যাটু, ব্ল্যাক ইফেক্ট আর সাদা সাদা ইফেক্ট বেরোবে, বুঝতে পারলে গাইস। আর এটা দেখতে পাচ্ছ গাইস শিয়াল বান্ডেল। আর গাইস এই বান্ডেলটাকে শিয়াল বলতেছে কারণ কি গাইস দেখতে পাচ্ছ তো শিয়ালের মতো কিন্তু নিয়ে যাচ্ছে বান্ডেলটা, এর জন্য গাইস এই বান্ডেলের আমি নাম শিয়াল দিয়েছি। এই বান্ডেলের নাম হচ্ছে ফক্স টায়ার। আর গাইস এইখানে আমরা দেখতে পাচ্ছি যে চুলের মানে গাইস স্কিনটা মানে কালারটা গাইস চুলের কালারটা কিন্তু গাইস মোটামুটি ঠিক আছে। তারপরে গাইস আমাদের আছে কোকিলের মতো মুখের টাইপ গাইস, এটা দেখতে মোটামুটি গাইস ঠিক আছে। আর গাইস পার্সোনালি কাছে বান্ডিলে গাইস আমরা যদি সম্পূর্ণ পরাই তাহলেও কিন্তু গাইস ভালো লাগবে, বুঝতে পারলে গাইস। আর বান্ডিলে দেখতে কার কেমন লাগছে গাইস অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাবে গাইস। এবার আমরা গিয়ে দেখবো যে আমাদের আর কোন কোন ইভেন্ট ইন্ডিয়া এবং বিডি সার্ভারে আপকামিং সময় আসতে চলেছে। বন্ধুরা যে বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাইস ইনকিউবেটর বান্ডিল। আর গাইস এটা আমাদের ইন্ডিয়া এবং বিডি সার্ভারে কিন্তু এসেছিলো গাইস। আবারও জানানো যাচ্ছে যে গাইস আমাদের গেমের মধ্যে মানে যে ইনকিউবেটর ইভেন্টটা গাইস ছিল আগের মতন সেটাকে গাইস সেম টু সেম করাবে, কিছু গাইস চেঞ্জেস করাবে, যেগুলো দেখতে পাচ্ছ গাইস। এইখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ একটা মানে গাছের পাতা আর একটা গাইস গাছ গাইস, এটা হচ্ছে আমাদের মানে গাইস এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর। আর গাইস এই গাছটা হচ্ছে গাইস আমাদের টোকেন, বুঝতে পারলে গাইস ইনকিউবেটর আর ওয়াল স্টোন। আর গাইস এই ইভেন্টটা গাইস আমাদের গেমের মধ্যে এবার আসতে চলবে আপকামিং সময়। আর গাইস এই ইভেন্টটা যদি আসে তো গাইস প্রতি রিজনে এটা দেখতে পাচ্ছ আমাদের এটা হচ্ছে গাইস আমাদের ব্লু পিন গাইস, এটা এই দুটো হচ্ছে ব্লু পিন। আর গাইস এই গাছের মতো যেটা দেখতে পাচ্ছ গাইস ওটা হচ্ছে আমাদের স্টোন, এটা হচ্ছে গাইস স্টোন। আর এটা বুঝতে পারলে গাইস এই ইনকিউবেটর বান্ডিলটাও রিটার্ন আসবে গাইস আমাদের খুব অল্প দিনের মধ্যে। আর গাইস তোমরা যারা যারা নিতে ইচ্ছুক ডায়মন্ড রেখো গাইস, তোমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে। আর বন্ধুরা কিন্তু ইনকিউবেটারের পুরোনো দিনের স্মৃতিগুলো আর গাইস কার কার মনে পড়ে গেল আমাদের ইনকিউবেটার। আর গাইস এখানে সব থেকে খুশির বিষয় হচ্ছে কি গাইস আমাদের ইনকিউবেটারের যে কার্ড হয়ে গেছে কার্ড দিয়েও কিন্তু আমরা স্পিন করতে পারবো চাইলে, দেখতে পাচ্ছ গাইস। আর এখানে গাইস আজকে আমাদের এই বান্ডিলটা গাইস কার কোনটা পার্টটা ভালো লাগে গাইস, এই আমার এই বান্ডিলের পার্সোনালি গাইস কিন্তু আমাদের চুলের যে হেয়ার স্টাইলটা গাইস একদম মারাত্মক লেভেলের আছে গাইস, দেখতে পাচ্ছ চুলের স্টাইলটা গাইস পার্সোনালি আমার কাছে কিন্তু এই হেয়ার স্কিনটা গাইস একেবারেই কপি লেভেল লাগতেছে গাইস। বন্ধুরা আজকে ছিল এতটুকু ইভেন্টের আপডেট। আর গাইস আজকে তোমাদের এই ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও দেখার জন্য গাইস চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিও।